বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। khadiza career blog নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো। তো এখন বাজে সকাল নয়টা। আজকে সকালে প্রথম চলে আসলাম রান্নার আয়োজনে। আগে আজকে একটু সকাল সকাল রান্নাটা করে নিব, এরপরে একটু টুকিটাকি ঘরের কিছু কাজ আছে সেগুলো করব। তো কি রান্না করব, সর্বশেষ ঘরে মুরগি ছিল কাটা ফ্রিজে, তো সে মুরগি ভিজিয়ে রেখেছিলাম। এখন সেগুলা আমি এটা কষিয়ে রান্না করব। মাঝে মাঝে ভেজেও রান্না করি, আবার মাঝে মাঝে এমনি কাঁচা কষাও রান্না করি, দুটোই আমরা খাই। তো দুই চুলায় রান্না করতেছি আজকে। বাসায় ভাড়াটিয়া কম, চুলা খালি আছে। এক চুলায় ভাত রান্না চাউল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এক চুলায় মুরগি আস্তে আস্তে রেডি করতেছি। কারণ কিছু বাটা ছিল না, কিছু আদা পেঁয়াজ রসুন বাটা ছিল না, তা সেগুলোও বেটে নিলাম। নিয়ে এখন এটা আমি আস্তে আস্তে কষিয়ে নিব। আর পাশের চুলায় ভাত চাউল দিয়ে বসিয়েছি, আস্তে আস্তে ভাতগুলোও হয়ে যাবে। যেহেতু চুলা খালি আছে সেহেতু একটু সুযোগ বুঝে করে নিই। তো বাসা বাড়িতে থাকি, একটু সুযোগ বুঝে সকল কাজকর্ম গুছিয়ে নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো কীভাবে রান্নাবান্না করি, পাশে থাকো, সাপোর্ট করো। তো কিছু কিছু মানুষ আছে আমাদের লাইফে, আসলে একজনের ভালো একজন দেখতে পারে না। আমার মন মানসিকতার সাথে আমি আসলে তেমন মিল পাই না। আমি যেমন, আমি হসপিটালে কাজ করি, মানে ছোটোখাটো একটা চাকরি করি সেবিকা পদে। তো আমি যে লোকেশনটাতে থাকি বন্ধুরা, এটা আমার বাস্তব জীবনের একটা সিক্রেট কথা, আসলে প্রকাশ করতে ভালো লাগে না, তারপরেও একটু না বললে নয়, মানুষ কেন এমন হয়। তো আমি যে লোকেশনটাতে থাকি, আমি আমার বাসা তো খুলনাতে, তোমরা জানো। আমি যেখানে কুমিল্লাতে যেখানে থাকি বরুড়া থানা, আমি একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করি। তো আমার আশেপাশে যারা আছে সবাই আমার কাছ থেকে পরামর্শ নিতে আসে, কারোর ইঞ্জেকশন, স্যালাইন, এরপর বাচ্চাদের ওষুধপত্র, তারপর মানে যে কোনো পরামর্শ আমার কাছে, প্রেগনেন্সি মহিলারা নর্মাল ডেলিভারি বলেন, সব কিছুই আমি আমার আশেপাশের লোকেশনটা যারা আমাকে ভালোবাসে, বিশ্বাস করে, আমার প্রতি যাদের আস্থা ভরসা আছে, তো সবাই আসে নেয়। তো সেখানে মানুষের আমার মানে প্রতিদ্বন্দ্বী যারা আছে অন্য হাসপাতালে চাকরি করে, তারা আমাকে অনেক হিংসা করে। এখানে আমি রিজিক বিশ্বাস করি, আমার রিজিকে যা আছে আল্লাহ আমাকে তা খাওয়াবে, আমার রিজিকে আমার ঘরে তা আসবে। আর আমার রিজিকে যেটা নেই সেটা নিয়ে আমি কখনো আফসোসও করি না। তো মানুষ একজনের ভালো কেন একজন দেখতে পারে না, এটা আমি বুঝি না। আমি যদি শুনি যে কেউ আমার প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, পিতামাতা ভাই বোন হোক, যে না সে ভালো পজিশনে আছে, সুস্থ আছে, ভালো আছে সর্বদিকে, তো আমার থেকে খুবই ভালো লাগে যে না একটা মানুষ ভালো থাকলে ভালো, এটা তো আসলে খুবই একটা ভালো জিনিস। কিন্তু এরকম কেন সবার মন মানসিকতা হয় না? একজন একজনের ভালো দেখলে তাদের কেন জ্বলে পড়ে হিংসা হয়? যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের সাথে আমি আমার কষ্টটা শেয়ার করলাম। আমি আসলে সবাইকে মেনে মানিয়ে গুছিয়ে চলতে পছন্দ করি, সবার সাথে মিলেমিশে থাকতে পছন্দ করি, কিন্তু আমাকে সবাই অ্যাকসেপ্ট করে না। যাই হোক, সবার মন মানসিকতা এক হবে না। তো দেখো বন্ধুরা, আজকে আমি একটু মোটামুটি অসুস্থ, প্রচণ্ড কাশি, কয়েকদিন ধরে ওষুধ খাচ্ছি, টুকিটাকি কাজ হচ্ছে না। এখন দেখো তোমাদের সামনে কতগুলো ওষুধ নিয়ে বসছি। এগুলা কালকে ডিউটি থেকে যাওয়ার সময় ফার্মেসি থেকে নিয়ে গেছি। আমার হাতে একটা ওষুধ দেখতে পাচ্ছ, টেকামেট নাম করে। এটা আমি এখন একটা টেকামেট আড়াইশো, আমার হচ্ছে ব্রনকাইল অ্যাজমা, আমার মানে অ্যালার্জি বেশি। আজ কদিন গলার কাছে খুসখুস করে, চুলকায় আর প্রচণ্ড রকমের কাশি হয়। কাশি দিতে দিতে আমার শ্বাসকষ্ট উঠে যায়, আমি খুব কষ্ট পাই। তো যাই হোক, যারা এলার আছে তারা একটু ওষুধপত্র কমই খেতে চাই, নিজের চিকিৎসা খুবই কমই করাই রোগীদের সেবা করতে করতে। তো আমি একটা ক্যাপসুল ওখান থেকে নিয়ে আমি আমার ইজি হেলার যে মেশিনটা ওটাতে রেডি করেছি। আগে খাওয়ার মেডিসিনগুলো আমি খেয়ে নিব, নিয়ে লাস্টে ওটা আমি ব্যবহার করব। তা তোমাদের সাথে দেখতে দেখতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে। তো সবাই সবার সাথে মিলেমিশে চলা ভালো, পারস্পরিক সহযোগিতা ভালো। আমাকে একটা তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধু হিসাবে, বোন হিসাবে। তোমাদের আশা ভরসা আসছি। দুইটা চারটে ইঞ্জেকশন নিয়েছিলাম, দুইটা রাত্রে দিয়েছি, আর আজকে রাত্রে দুইটা দিব, এটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন দেখো বন্ধুরা, আমি সেই মেশিনটার ভিতরে যে ওষুধটা মেডিসিনটা দিয়ে রেডি করছিলাম, এটা আমি টানবো। এটা নিঃশ্বাস মুখটা বন্ধ করে শুধু নাক মুখ দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে ফেলতে হবে। তো এটা কয়েকবার টানার পরের ভিতরে যে ওষুধটা আছে ওটা শেষ হয়ে গেলো, ওটা আমি ফালাই দিয়ে কিছু পানি দিয়ে গড়গড়া করে কুলি করে ফেলবো। তো দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। এখন আমি এটা ফালাই দেব।